নমস্কার বন্ধুরা, আমার এই সাপের সিরিজ দেখে এক বন্ধু আমাকে প্রশ্ন করেছেন যে তিনি গ্রাম বাংলায় কারো কাছ থেকে একটা কথা শুনেছেন যে সাপ নাকি রাতের বেলায় কোনো গরুর পা পেঁচিয়ে সেই গরুর ওলনে মুখ দিয়ে দুধ খায়। এটা কি সত্যি? আসুন জেনে নিই। প্রথম কথা হচ্ছে যে সাপের খাদ্য কিন্তু দুধ নয়, সাপের কিন্তু মিল্ক ইনটলারেন্স আছে, অর্থাৎ সাপ দুধ খেলে কিন্তু সাপ মারাও যেতে পারে। এটা নিয়ে আমার একটা আলাদা ভিডিও আছে, সেটা দেখে নিতে পারেন। দ্বিতীয় কথা হচ্ছে, এমন হয়তো হতে পারে যে যে ব্যক্তি ওনাকে বলেছেন সেই ব্যক্তি হয়তো দেখেছে যে সাপ গরুর পায়ে জড়িয়ে আছে, হয়তো সাপ সেখানে ইঁদুর বা ব্যাঙ খেতে এসেছে, গরুর পায়ে যাতে করে পিষ্টে না মারা যায় সেই জন্যই হয়তো গরুর পা পেঁচিয়ে রেখেছে, কিন্তু কোনো মতেই তার ওলানে মুখ দিয়ে সাপ খেতে পারবে না। তার কারণ সাপের মুখের গঠন এমন, মুখের ভেতরের গঠন এমন, তার দাঁতের এমন বৈশিষ্ট্য যে সে চুষে খাওয়ার মতো তার মুখের সেই মেকানিজমটা নেই। অতএব সাপ কোনো মতেই দুধ তো খায়ই না, উপরন্তু গরুর ওলানে মুখ দিয়ে চুষে খেতেই পারবে না, কারণ সাপের সেই যে মেকানিজমটাই নেই। আশা করি বোঝাতে পারলাম।